দ্বিতীয় semifinal এ মুখোমুখি নিউজিল্যান্ড ও সাউথ আফ্রিকা। স্বপ্নের ফাইনালে কে যাবে? সাউথ আফ্রিকা কি এবারও চোক করবে? ম্যাচের আগে কিছুই বলা যাচ্ছে না।
তো ভাই লোক, আমি হচ্ছি সমালোচক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকতে পারেন এবং ভিডিও যদি পেজে দেখে থাকেন, পেজটি ফলো করতে পারেন।
টুর্নামেন্টে দুই দলই ভালো ক্রিকেট খেলে semifinal এ এসেছে। দুই দলই ভারসাম্যপূর্ণ। আমরা যদি দুই দলের প্লেয়িং ইলেভেনটা একটু দেখি, নিউজিল্যান্ডের হয়ে গত ম্যাচে ওপেন করেছে will young ও রাচিন রবীন্দ্র। হয়তোবা এই ম্যাচে উইল ইয়াংয়ের জায়গায় ডেভিড কনওয়ে আসতে পারে। তবে এরপর Williamson, Mitchell, Tom Latham, Glenn Phillips এরাই অনেক লম্বা ব্যাটিং লাইন আপ। এছাড়া বোলিংয়েও তারা অনেক ভালো। ম্যাট হেনরি, ওরুকে, কাইল জেমিসন, মিচেল স্যান্টনার, ভালোই ভারসাম্যপূর্ণ একটা টিম। অন্যদিকে যদি সাউথ আফ্রিকার ইলেভেনটা দেখি, গত ম্যাচে স্টাবস খেললেও ওই ম্যাচে টেম্বা বাভুমা ফিরে আসবে, তার সাথে ওপেন করবে রায়ান। এরপর Rassie van der Dussen, Aiden Markram, David Miller, Heinrich Klaasen সবাই ভালো আছেন, সবাই মোটামুটি ফর্মে আছে এবং বোলিংয়েও তারা অনেক ভালো। Marco Jansen, Kagiso Rabada, Lungi Ngidi, সাথে কেশব মহারাজ। সাউথ আফ্রিকা টিমও অনেক ভালো। দুই দলেরই সমানে সমানে টেক্কা হবে আশা করা যায় এবং ভালো একটা ম্যাচ হবে। খেলা হবে গাদ্দাফি স্টেডিয়ামে। গাদ্দাফি স্টেডিয়ামের পিচটা সাধারণত ব্যাটিং ফ্রেন্ডলি হয়। নিউজিল্যান্ডের হয়ে ড্যারেন মিচেল, কেন উইলিয়ামসন দুজনেই রান পাবে এবং বোলিংয়ে ওরুকে, ম্যাট হেনরি এই দুজন উইকেট পাবে। অন্যদিকে সাউথ আফ্রিকার থেকে যে কোনো একজন ওপেনার অনেক ভালো খেলবে এবং তাদের সাথে অ্যাডেন মার্করামও আছে। অ্যাডেন মার্করামের ব্যাটও এই ম্যাচে কথা বলবে। বোলিংয়ে মার্কো জেনসন, কাগিসো রাবাদা এই দুজন উইকেট পাবেই। তবে আমার মনে হচ্ছে নিউজিল্যান্ড এই ম্যাচ জিতবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকতে পারেন।